Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ইডলি বানানো রেসিপি। এই ইডলি খুব সহজেই তোমরা বাড়িতে অতি অল্প সময়ে বানিয়ে নিতে পারো। তার জন্য আগের দিন রাতে কিছু ভিজিয়েও রাখতে হবে না, একদম ইনস্ট্যান্ট ইডলি বানানো রেসিপি। এটা রাওয়া ইডলি, মানে সুজি দিয়ে ইডলি। এই রেসিপিটা শুরুর থেকে তাই শেষ অবধি দেখো। দেখো বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়েছি, যার মধ্যে এই বাটি, যেই বাটিটার মাপ তোমাদের দেখালাম, যে কোনো একটা বাটি নেবে, সেই বাটির মানে এক বাটি সুজি দিয়েছি, আবার এক বাটি আমি দই দিচ্ছি। আমি একদম মাপ করে নিয়ে এক বাটি দই দিচ্ছি। যতটা সুজি নেবে ঠিক ততটা পরিমাণই দই দিতে হবে। এরপরে সামান্য জল দিয়ে আমি একটু ভালো করে, একটু সামান্য নুনও দিয়েছি, একদমই হাফ চামচের কম, ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। যতটা জল লাগবে বুঝে বুঝে জল দেবে, কারণ সুজি একটু জল টেনে নেয়, সেই বুঝে বুঝে জল দিয়ে অল্প অল্প করে একটা স্মুথ ব্যাটার আমরা তৈরি করে নেবো। না পাতলা না গাঢ়, মিডিয়াম একটা ব্যাটার আমরা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দরভাবে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটাকে এখন আমরা মোটামুটি দশ মিনিটের মতো ঢেকে রেখে দেবো। দশ মিনিটের মধ্যে সুজিটা যতটা পারবে জলটা অ্যাবজর্ব করে নেবে। এবার আমি একটা লিড চাপা দিয়ে দশ মিনিটের মতো ঢেকে নিয়েছি। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ফিরে চলে এসেছি। দেখো বন্ধুরা, কতটা জলটা টেনে নিয়েছে আর আগের থেকে কিন্তু অনেকটা পরিমাণে গাঢ় হয়ে গেছে। তোমাদের একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দেখো আগের থেকে অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ইনো পাউডার। যে একটা ছোট ইনো প্যাকেট পাওয়া যায় না, আট টাকা বা দশ টাকা নেয়, সেই ইনো পাউডারটা দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে জল দেবো, কারণ সুজিটা যেহেতু গাঢ় হয়ে গেছে আমাদের আরেকটু পাতলা করতে হবে। জল দিয়ে সঙ্গে সঙ্গে চামচ দিয়ে আমরা গুলিয়ে দেবো, একদম ব্যাটারটার মধ্যে মিশিয়ে দেবো ইনো পাউডারটাকে। আর কিন্তু বেশি সময় নেওয়া যাবে না, কারণ এটা কিন্তু বেশ ভালো মানে হয়ে গেছে, এবার প্রস্তুত হয়ে গেছে ইডলি বানানোর জন্য। তো আমি এখানে তোমাদের মাইক্রোওয়েভে বানিয়ে দেখাচ্ছি, কারণ আমার ইডলি মেকারটা মাইক্রোওয়েভ ইডলি মেকার, তার জন্য আমাকে মাইক্রোওয়েভেই বানাতে হচ্ছে। আজকে তোমাদের আমি এখানে বানিয়ে দেখাচ্ছি। আমি একটা স্টিলের কিনে বা কোনো বাটিতে পাত্রে তোমাদের পরে গ্যাসেও দেখাবো। যেভাবে করে আমি এখানে বানাচ্ছি সেভাবে করেই গ্যাসে হবে। গ্যাসে একটা পাত্র নিয়ে তার মধ্যে জল দিয়ে তার ওপরে ইডলি মেকারটা বসিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, আমি কি করছি, পাত্র যে ইডলিগুলো যেখানে বসাবো সেখানে একটু তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই এটা করবে, এই স্টেপটা কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু ইডলিগুলো খুব সহজেই উঠে আসবে না। এবারে প্রতিটা পাত্রের মধ্যে আমি এক চামচ করে ইডলি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটু বেশি ভরে ভরে দেবে, কিন্তু একটু জায়গা রাখবে, কারণ একটু তো ফুলবে, সেই স্পেসটুকু রাখলেই হবে। তো এরকম ভরে ভরে আমি প্রতিটা ইডলি মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে আমাদের আটখানা ইডলি তৈরি হচ্ছে। যাদের বড় ইডলি মেকার আছে তারা একসাথে অনেকগুলোই বানাতে পারবে। আর মাইক্রোওভেনে বানানোটাও খুব সোজা, তার জন্য ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখো, পুরো ডিটেলসটা এই ভিডিওতেই দেওয়া আছে। দেখো বন্ধুরা, আমার এই সব ব্যাটারগুলো এর মধ্যে দেওয়া হয়ে যাচ্ছে। এই ইডলিটা বানাতে আমার ছ থেকে সাত মিনিট সময় লেগেছে। আমি ছ মিনিট মতো সেট করেছিলাম মাইক্রোওয়েভ ওভেনে। এবারে ওখানে ভালো করে আমি গরম জলটাকে, মানে জাস্ট একটু নর্মাল জল, গরম জল নয়, সরি গরম জল নয়, নর্মাল এক বাটি জল, যে বাটিটা করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিটার এক বাটি জলই আমি এই ইডলি মেকারটার নিচে দিয়ে দিয়েছি। তার উপরে এই দুটো দুটো ইডলি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এর ওপরেও একটা লিড আছে, সেই লিডটাকে আমি চাপা দিয়ে দেবো। দেখো আমি লিডটাকে চাপা দিয়ে দিয়েছি। এবার আমি মাইক্রো ওভেনে এটাকে বেক হওয়ার জন্য রেখে দেবো। আমি এখানে নর্মাল টেম্পারেচারে, আমার ছেলে তো সবসময় পাশেই থাকে জানো, ওই মানে টিপবে এখন তো শিখেই গেছে, ওর জন্য ওকে আমি বলছিলাম যে ছ মিনিট দে আর স্টার্ট করে দে, ওই ছ মিনিট দিয়ে স্টার্ট করে দিল। ততক্ষণ আমি বানিয়ে নিচ্ছি ইডলির সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের চাটনি। এই সাদা চাটনিটা নারকেলের চাটনি। আমার বাড়িতে তো নারকেল ছিল না, কিন্তু এখন তো সহজেই নারকেল পাউডার কিনতে পাওয়া যায়, সেখান দিয়ে আমি নারকেলের পাউডার কিনে নিয়েছিলাম, কোকোনাট পাউডার। তা সেই কোকোনাট পাউডার মোটামুটি বড় বড় চার চামচের মতো দিয়েছি, সামান্য নুন আর এক চামচ চিনি, তিনটে কাঁচা লঙ্কা, একটু ছোলার ডাল আর একটু আদা। আর আরেকটা জিনিস আমি দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ করে গেছে, সেটা হচ্ছে একটু তেঁতুল। তেঁতুলটা কিন্তু অবশ্যই দেবে। দিয়ে আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, এই অবস্থায় আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। আর দেখো ততক্ষণে আমার এইদিকে ইডলিটাও তৈরি হয়ে গেছে, ছ মিনিট হয়ে গেছে, আমার ওইদিকে চাটনিটাও তৈরি হয়ে গেছে। ইডলির সাথে এই চাটনিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আমি একবার হাত দিয়ে হালকা করে প্রেস করে দেখে নিচ্ছি ইডলিটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। একদম ঠিকঠাক তৈরি হয়েছে। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হয়ে গেছে। এবার ইডলি স্ট্যান্ডগুলো আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি। লাইফে ফার্স্ট টাইম আমি ইডলি বানালাম, নতুন অভিজ্ঞতা, কিন্তু বলতে নেই খুব সুন্দর হয়েছিল। আর বাড়ির সবাই খেয়ে ভীষণ প্রশংসাও করেছে, তাদেরও ভীষণ ভালো লেগেছে। একটা হেলদি ফুড, কোনো অয়েলও ইউজ হয় না। এই ফুডটা কিন্তু চটজলদি ব্রেকফাস্টের জন্য বা ডিনারে যাই বলো না কেন আমরা বানিয়ে কিন্তু ফেলতেই পারি। খাটনিও কিন্তু সেরকম নেই, পরিশ্রমও খুব অল্প আর বানানোও খুব সোজা। তার জন্য ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখে নিজেদের এই ভিডিওটা মানে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো আর আমায় কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার ইডলিটা দেখেছো কতটা সফট হয়েছে, তোমাদের প্রেস করে দেখাচ্ছি। আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই আছেন, যার দাঁতে প্রবলেম, অনেকটা বয়স হয়েছে, ওনার তো ভীষণ ভালো লেগেছে। উনি এমনিই ইডলি খুব পছন্দ করেন, বাইরে গেলেই বলেন ইডলি নিয়ে আসতে, কিন্তু কোনোদিনও সাহস করে বানাতে পারিনি। কিন্তু এবারে তো একবার ভেবেই নিয়েছি বানিয়ে তো দেখি যেমন হয়, কিন্তু বলতে নেই ভগবানের আশীর্বাদে খুব ভালোই হয়েছিল। আর এরপর থেকে এই একটা নতুন অ্যাডিশন হয়ে গেল আমাদের খাওয়ার, যে ইডলিটাও মাঝে মাঝে খাওয়া হবে। আমি এবার একটা সুন্দর করে প্লেটিং করে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। দেখো কি সুন্দর হয়েছে, প্রতিটা শেপও খুব সুন্দর হয়েছে, প্রতিটা খুব সুন্দর সেদ্ধও হয়েছে আর দেখতেও ভালো হয়েছে। এই ইডলি বানানোর জন্য তোমাদের আগের দিন রাতে কিছু ভিজিয়ে রাখার প্রয়োজনও নেই। সকালে উঠে যদি মাথায় কিছু না আসে যে কী রান্না করবে, তখন কিন্তু এই ইডলিটা তোমরা আধ ঘন্টার মধ্যে বানিয়েই ফেলতে পারো, আধ ঘন্টারও প্রয়োজন হয় না। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো। আর তার সাথে কিন্তু আর একটাও চমক আছে, এই চাটনিটা। এই চাটনিটা এবার আমি একটা তড়কা দেবো। তড়কাতে আমি নিয়েছি কারি পাতা, ছোলার ডাল, মেথি আর হচ্ছে শুকনো লঙ্কা। এবার সর্ষের তেল দিয়ে আমি এটাকে ভালো করে গরম করে নিয়েছি একদম। তারপরে ও সরি, একটু সর্ষেও ছিল। তাহলে আমি কি কি দিলাম? সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা, ছোলার ডাল আর মেথি দিয়ে আমি একটা ভালো করে তড়কা দিয়ে দিলাম। দেখো আমার চাটনিও তৈরি হয়ে গেছে, কত সুন্দর চাটনি হয়েছে নারকেল ছাড়া, মানে নারকেলের পাউডার দিয়ে। এটা কিন্তু নারকেল থেকে আলাদা কিছু লাগে না, একই টাইপের লাগে খেতে, কারণ আমি তো বাইরেও খেয়েছি। আর তৈরি হয়ে গেছে ইডলি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমায় জানিও, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কারণ প্রতিটা স্টেপই খুব বেশি ইম্পর্ট্যান্ট। আর যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করো, আমায় কমেন্ট করে জানিও, ভিডিওটায় লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন ভিডিওর অপেক্ষায় থেকো। বাই।